আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বান্ধবীরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি তো চলে আসছি বন্ধুরা ঈদের শপিং করতে। এই দেখেন, আমি ঈদের শপিং এইবার মানে আমি ভাবছি যে একটা শাড়ি নিব। আমি এই দেখেন শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর শাড়ি, আর এই দোকানের প্রত্যেকটা শাড়ি আমার কাছে অনেক ভালো লাগে। এই দেখেন শাড়িগুলো খুব সুন্দর কালার। এই যে এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে কালারগুলো। আর আমি দেখতেছিলাম যে কোনটা ভালো লাগবে। এই দেখেন এই শাড়িটা অনেক সুন্দর। আমি আসছি, ঋতুমণি আসছে, ঋতুমণির আম্মু আসছে। আমরা তো আল্লাহর রহমতে আমরা মানে ঈদের শপিং করা শুরু করে দিয়েছি। আমার কাছে এই শাড়িটা খুব ভালো লাগছে, আমি ডিসিশন নিয়েছি এই শাড়িটা নিব। তারপরে দেখেন এই শাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর, লাল কালার তো আমার বরাবরের মনে মতোই পছন্দ। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন আমার প্রিয় আপুরা, ভাইয়ারা সবাই। আর এই দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমি এই কালার শাড়িটাও নিব, দুইটা শাড়ি নিব। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।